এই দাঁড়াও, খাড়াও, হাঁটো হাঁটো একটু, হাঁটো, অল্প একটু হাঁটো, হাঁটো একটু হাঁটো, অল্প অল্প একটু হাঁটো, আস্তে আস্তে হাঁটো।
স্যারের ঢং অনেক রিপোর্ট আছে।
ধ্যান করলে নেবেন নিছে, ওই আত্মর দিছে কামড়, কামড় দিয়া ছুটে গেছে। তো ছুটে যায় আর একবার বউর কাছে যা হাতটা ধরছে যে হয় যে না করছে, সেই বউটা আবার রাস্তায় তুলে দিছে।
আমার মনে হয় যে জনসম্মুখে এই ধর্ষকদের শাস্তি দেওয়া প্রয়োজন।
এর জন্য যেন পুরা জাতি যেন সোজা হয়ে যায়।
আসামির নাম হলো মোহাম্মদ মেহের আলী, পঞ্চান্ন বছর বয়স। সে তার এলাকায় একটি আট বছরের শিশুকে
ওই মোবাইল টু পার্টিরে রাজ্জাক মেম্বারের বাড়ির সামনে, পাকা রাস্তার সামনে আসতে হবে।
আবার বসি কে?
সোজা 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 সুন্দর বসিস। ঘটনা কখন? সোজা ধরো, সোজা ধরো।
সাড়ে আটটা, সাড়ে আটটার দিকে।
সাড়ে আটটা, সাড়ে সাতটার দিকে আর কি।
না না, সাড়ে আটটার দিকে, সাড়ে আটটার দিকে আজকে সকালে।
আরে সাড়ে সাড়ে নটা বাজে এখানে, এখন তো বাজে সাড়ে নটা তেত্রিশ বাজে।
সাড়ে নটা চৌত্রিশ।
হ্যাঁ, নটা তেত্রিশ বাজে। সেই সঠিক টাইমটা কোন থেকে এই টাইমের মধ্যে হবে?
আচ্ছা, এখন কি তোমার মারছে কেউ? কেটা মারছে? এই দাঁড়াও, খাড়াও, হাঁটো হাঁটো একটু হাঁটো, অল্প একটু হাঁটো, হাঁটো একটু হাঁটো, অল্প অল্প একটু হাঁটো, আস্তে আস্তে হাঁটো।
স্যারের ঢং অনেক রিপোর্ট আছে।
নাম কি?
মেহের।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
পিতা
পিতা মৃত্যু বসিরুদ্দিন।
মেয়ের বয়স কত?
মেয়ের বয়স কত? মেয়েটার বয়স কত?
এর বয়স
আইডি কার্ড দেখলে বোঝা যাবে।
পার হইছে।
আরে ছেলে বিয়ে দিছে, মেয়ে বিয়ে দিছে, তার
নাতি নাতি রয়ে গেছে।
আলু বাড়ি আলু খুদবা নিয়ে গেছে, তো চেংড়াটা তো আশুদিন কামলা দিবা নিয়ে যায়, আজকে আবার জানাই না যায় ওই আলু বাড়ি গেছে। নাতি তো জানে না যে ওই খেতে ওই চেংড়া গেছে, এক দুলি চেংড়া চিংড়ি তো গেছে। গেলে হারে এখন আলু খুঁজতে খুঁজতে এখন কয় যে দশ টাকা নি, ও কয় না আমি টাকা নিম খেয়া তা নিম না, কয় নি তোকে আলু তুলে দিমু, তারপরে দোকানে সদাই খেলাম, কয় না আমি নিম না। এই কইছে দেখা হাত ধরে তো পাতালে কোলে নেবেন নিছে, যেন কোলে নেবেন নিছে ওই আত্মর দিছে কামড়, কামড় দিয়ে ছুটে গেছে। তো ছুটে যায় আর একবার বউর কাছে যা হাতটা ধরছে যে হয় যে না করছে, সেই বউটা আবার রাস্তায় দিছে। আইনা না কাছে চ্যাংরা দূর ফিরে যা সেই বাড়ির মধ্যে হান দিছে, ধইরা না আইছে আইনা হচ্ছে বিচার। আর আর বছর ওই আলু বাড়ি যা ওই ঘটনা করছিল, আবার এবার ওই আলু বাড়ি যা ওই ঘটনা এক দুলি বাচ্চার হাতে। তাহলে ওই বিচার কিসের যে এখানে গায়ে গায়ে ইট দা ঢিলা মেরে আলাদা।
আমার সরকারের কাছে যেটা মানে আবদার, যেটা তাকে যেন এমনভাবে শাস্তি দেয় যেন সেটা দৃষ্টান্তমূলক শাস্তি হয়, এর জন্য যেন পুরা জাতি যেন সোজা হয়ে যায়। সে কিছু টাকা টাকা দিত, সে ছাড়া পাওয়া যেত মানুষের কাছ থেকে। না পাগল না, সে মানে সুস্থ মস্তিষ্কের মানুষ, হম সবকিছুই বোঝে।
সারা বাংলাদেশে প্রতিদিন একটা না একটা এরকম ধর্ষণের ঘটনা ঘটে যাচ্ছে। তাও আবার সব থেকে দেখা যাচ্ছে যে ছোট ছোট যে শিশুগুলো আছে তাদের প্রতি এই অবিচারটা হচ্ছে। তা আমি আইন প্রশাসন এবং সরকারের কাছে শাস্তি দাবি করছি, এই ধর্ষণকারীদের যাতে এমন শাস্তি দেওয়া হয় সে শাস্তি দেখে অন্য অন্য যে দুষ্কৃতিকারী বা ধর্ষণকারীরা আছে তাদের যেন মনের মধ্যে ভয় আসে। আমার মনে হয় যে জনসম্মুখে এই ধর্ষকদের শাস্তি দেওয়া প্রয়োজন।
আসামির নাম হলো মোহাম্মদ মেহের আলী, পঞ্চান্ন বছর বয়স, পিতা বসির উদ্দিন, সাং কাশীনাথ যা, থানা জেলা লালমনিরহাট। সে তার এলাকায় একটি আট বছরের শিশুকে প্রথমে আলু তোলার আলু দেওয়ার লোভ দেখায়, লোভ দেখায় তামাক ক্ষেতের মধ্যখান দিয়ে যাইতে বলে। যখন মেয়েটা আলু আলু আনার জন্য যায় তখন সে গিয়ে তামাক ক্ষেতের মধ্যখানে লুকাই থাকে। এক পর্যায়ে মেয়েটা ওখানে আলু না পেয়ে সে ফেরত আসার সময় তাকে লুকাই থাকা থেকে বাইরে এসে মেয়েটার হাত ধরে টানাটানি করে, মেয়েটাকে একসময় কোলে করে মেয়েটাকে সে রুটি কিনে দেওয়ার প্রলোভন দেখায়, তার হাফ প্যান্ট খোলার চেষ্টা করে এবং তাকে বলে যে কেন যেন চিৎকার না করে, কাউকে কিছু না বলে। তারপরে মেয়েটা চিৎকার দিলে লোকজন এসে তাকে আটক করে ফেলে। তারপরে পুলিশে খবর দিলে আমরা তাকে নিয়ে আসি। এখন সে অ্যারেস্ট অবস্থায় আছে, মামলা দায়েরের প্রস্তুতি চলছে।
এই দাঁড়াও, হাঁটো হাঁটো একটু, হাঁটো অল্প একটু, হাঁটো হাঁটো একটু, হাঁটো অল্প অল্প একটু হাঁটো, আস্তে আস্তে হাঁটো।
স্যারের ঢং অনেক রিপোর্ট আছে।
নাম কি?